হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি পাই সংক্রান্ত নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা আপনারা পাই হোল্ডার রয়েছেন, আমাকে অনেকে প্রশ্ন করেছেন এবং আমার মনে হয় এই সমস্যাটা অনেকের আছে, যেটা হচ্ছে আপনি আপনার ওয়ালেটের ফ্রেজ হারিয়ে ফেলেছেন। যে পর্যন্ত ক্ষতি হয়ে গেছে সেটা তো হয়ে গেছে। আমি চিন্তা করছিলাম এর কি সমাধান করা যায়। এর একটা সমাধান আমি পেয়েছি। যদি আপনার ওয়ালেটে পাই গিয়ে থাকে, যে পর্যন্ত গিয়েছে এই পর্যন্ত আপনাকে আশা ছেড়ে দিতে হবে যদি আপনি পাসফ্রেজ হারিয়ে ফেলেন। তারপরে যেটা আপনার আছে লক আপ ব্যালেন্স বলেন এবং আপনার রেফারেল টিমের যে ব্যালেন্স, সেটা নিশ্চয়ই এখন আপনার ওয়ালেটে যায়নি। এই ব্যালেন্সটা আপনার বেঁচে যাবে যদি আপনি আমার এই ভিডিওটা দেখে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে এক্স্যাক্টলি কারেক্টভাবে এই প্রসেসটা মেনটেন করতে পারেন, তাহলে আপনি পুরো আপনার পুরো পাইটা ড্যামারেজ হওয়ার হাত থেকে বেঁচে যাবেন। যেটা গেছে সেটা তো গেছে, আর যারা এখনও ওয়ালেটে ট্রান্সফার হয়নি আপনারা দেখেছেন, তাদের জন্য এই ভিডিওটা সাপে বর হয়ে যাবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। আর সেই সাথে সাথে যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সাথে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আপনার উপকারে আসে সেটা কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের দ্বারা ইন্সপায়ার হতে পারি। আপনি যদি পাসফ্রেজ ভুলে গিয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার যে পাই ব্রাউজার রয়েছে এই ব্রাউজারটা ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন আমি পাই ব্রাউজার ওপেন করে ফেলেছি। এখান থেকে আপনাকে ওয়ালেট পাই এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ওয়ালেট পাইতে ক্লিক করার পরে এখানে আপনাকে বলবে যে আপনি এখন আপনার পাসফ্রেজ দিয়ে লগ ইন করুন। যেহেতু আমাদের পাসফ্রেজ আমাদের কাছে নেই, আমরা পাসফ্রেজ হারিয়ে ফেলেছি, তাই আমরা এখন এখান থেকে পাসফ্রেজ দিয়ে লগ ইন করতে পারবো না। আমরা কি করব, নিচে এই যে দেখতে পাচ্ছেন একটা option, you can reset your wallet, আমরা এই অপশনটাতে ক্লিক করে দিব। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন জেনারেট ওয়ালেট নামে একটা অপশন আছে। এই জেনারেট ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। জেনারেট ওয়ালেটে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন আপনার নতুন কিছু পাসফ্রেজ আপনাকে দেওয়া হয়েছে। এই পাসফ্রেজটা আপনাকে কপি করে নিতে হবে। এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এটাকে এইবার আপনি খুবই যত্নে সেভ করবেন, যেখান থেকে কখনো হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ একই ভুল রিপিট করলে তারপরে হয়তো এখানে আপনাকে আর ওয়ালেট ক্রিয়েট করার সুযোগই দেওয়া হবে না, তখন আপনার সবই চলে যাবে। সো এবার এটাকে খুবই যত্নে সেভ করুন। আমি আমার পাসফ্রেজটা সেভ করে রাখছি। সেভ করে রাখার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন I saved my passphrase লেখা একটা বাটন আছে। এই বাটনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের একটা বক্স আসবে। এখানে আপনি যে পাসফ্রেজটা মাত্র সেভ করেছেন সেই পাসফ্রেজটা আপনাকে দিতে হবে।
এটা দেওয়ার জন্য পাসফ্রেজটা যদি আপনার কপি করা থাকে তাহলে তো ভালো, না হলে যেখানে সেভ করেছেন সেখান থেকে আবার কপি করে নিয়ে আসবেন, তারপরে পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার পাসফ্রেজটা এখানে পেস্ট করে দিয়েছি। এরপরে এখানে নিচে বাটন আছে আনলক উইথ পাসফ্রেজ, এটাতে ক্লিক করে দিতে হবে। আমাদের নতুন ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। এই নতুন ওয়ালেট অ্যাড্রেস এবার আমাদেরকে কনফার্ম করতে হবে। তবে এখানে কনফার্ম করার আগে আপনি যে ওয়ালেট অ্যাড্রেসটা পাবেন এই ওয়ালেট অ্যাড্রেসটা অবশ্যই কপি করে নেবেন, কারণ এই ওয়ালেট অ্যাড্রেসটাই আপনার ওয়ালেট অ্যাড্রেস হবে। কপি করে নিয়ে এটাকে আবার সেভ করে রাখবেন। সেভ করা হয়ে গেলে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদের ওয়ালেট ক্রিয়েটের কাজ শেষ। এখন আমরা চলে যাব আমাদের পাই অ্যাপসের মধ্যে। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে উপরে যে থ্রি লাইন মেনু বার আছে বাম পাশে, এই থ্রি লাইন মেনু বারে ক্লিক করে দিতে হবে। এইটাতে ক্লিক করার পরে এখানে আমরা মেইন নেট অপশন পাবো, এই সেকেন্ড সেকেন্ড অপশন যেটা, এই মেইন নেটে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে মেইন নেট চেকলিস্ট নামক একটা অপশন আছে। আমরা এই মেইন নেট চেকলিস্টে ক্লিক করে দিব। মেইন নেট চেকলিস্টে ক্লিক করলে একটু নিচের দিকে স্ক্রল করে গেলে এখানে দেখতে পাবেন কনফার্ম your Pi wallet. আমরা এই অপশনটাতে ক্লিক করব। আপনি যদি আগে কনফার্ম করেও থাকেন সমস্যা নেই, না করে থাকলে তো ভালোই। তাহলে যদি কনফার্ম করা হয়ে যায় এখান থেকে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যে পাসফ্রেজটা আমরা এইমাত্র সেভ করলাম, যেটা দিয়ে ওয়ালেট ক্রিয়েট করলাম, সেই পাসফ্রেজটাকে আমরা এখানে পেস্ট করে দিব। পাসফ্রেজ দিয়ে দেওয়ার পরে নিচে এখানে দেখতে পাবেন কনফার্ম your wallet, এই অপশনটাতে ক্লিক করবেন। আমি আমার পাসফ্রেজ দিয়ে দিচ্ছি। কনফার্ম your ওয়ালেটে ক্লিক করার পরে আপনাকে আবার আপনার মেইন নেট চেকলিস্টে নিয়ে আসবে। এখানে নিচের দিকে দেখতে পাবেন আপনার কনফার্ম your wallet যে অপশনটা ছিল এখানে ব্লু টিক এসে গেছে এবং আপনার নতুন যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনি কপি করেছিলেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে চলে এসেছে। এখন থেকে আপনার যে সকল পাই রয়েছে সে সকল পাই এই অ্যাকাউন্টে যাবে। তাহলে এই পাসফ্রেজটা এবং ওয়ালেট অ্যাড্রেসটা খুব যত্ন করে রাখবেন এবং এখান থেকে এখন থেকে এটাই হবে আপনার মেইন ওয়ালেট এবং মেইন ওয়ালেট অ্যাড্রেস। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার উপকারে আসলো নাকি আসলো না সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।